আসসালামু আলাইকুম। আমি আজকে তোমাদের পীথাগোরাসের উপরে কিছু কথা বলবো। পীথাগোরাসের উপপাদ্যটি নিচের কোন ত্রিভুজের ক্ষেত্রে প্রয়োগ করা হয়? পীথাগোরাসের উপপাদ্যটি নিচের কোন ত্রিভুজের ক্ষেত্রে প্রয়োগ করা হয়? এখানে আমি ধর তিনটা অপশন দিয়েছি, দেখো, সূক্ষ্মকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, একটা হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ। এটা অবশ্যই সমকোণী ত্রিভুজ হবে। এটা অবশ্যই কি হবে? সমকোণী ত্রিভুজ। আচ্ছা, একটা সমকোণী ত্রিভুজ দেখো, আমি একটা অঙ্ক করে রাখছি। এ বি সি একটি সমকোণী ত্রিভুজ। এখানে এটা হচ্ছে সমকোণ, মানে এক সমকোণ মানে নব্বই ডিগ্রি। পীথাগোরাস এই ত্রিভুজের উপর ভিত্তি করে পীথাগোরাস এই ত্রিভুজের উপর ভিত্তি করে একটা এই সূত্র তৈরি করছে, যেটা আমরা বলা হয় বলি যে পীথাগোরাসের উপপাদ্য। সেটা হচ্ছে এরকম যে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এখানে দেখো আমি যে ত্রিভুজটা তৈরি করছি, যে অঙ্কন করছি এ বি সি, এখানে এটা হচ্ছে সমকোণ মানে এক সমকোণ মানে নব্বই ডিগ্রি। এখানে এই চিহ্ন দেওয়া সমকোণ বোঝানো হয়। এই সূত্রের উপর ডিপেন্ডস করে বা নির্ভর করে দেওয়া আমি সূত্রটা লিখছি, দেখো অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। আচ্ছা, পরে দেখো এই সূত্র থেকে আমরা আরো কি কি মানে বের করতে পারি। অতিভুজ, অতিভুজ যখন আমরা বের করব উভয় পক্ষকে আমরা বর্গ বর্গমূল করব। বর্গমূল করলে হবে যে লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, এদিকে আমরা দিব রুট ওভার, রুট ওভার এদিকেও আছে আর কিন্তু এদিকে রুট স্কয়ারে রুট ওভার আর রুট ওভার আর স্কয়ারে কাটা গেছে। আচ্ছা, তাহলে অতিভুজ সমান কি সূত্র? লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার উপরে রুট ওভার। আচ্ছা, পরে দেখো যে এই সূত্র থেকে আমি আবার যে সূত্রটা তৈরি করতে পারি সেটা হচ্ছে লম্ব সমান অতিভুজ স্কয়ার মাইনাস ভূমি square root over root over. আচ্ছা, এই সূত্র থেকে আবার আমি আবার এই প্রথম যে সূত্রটা, এই সূত্র থেকে আমি আবার তৈরি করতে পারি ভূমি সমান কি? অতিভুজ স্কয়ার মাইনাস লম্ব স্কয়ার রুট ওভার। আচ্ছা, এইখানে দেখো আমরা যদি এই যে কোনো একটা মান আমাদের মান দরকার হয়, যেমন অতিভুজ যদি দরকার হয়, ধরো আমাদের এখানে চার দেওয়া আছে আর এখানে তিন দেওয়া আছে, মানে লম্বা দেওয়া আছে চার আর ভূমি দেওয়া আছে তিন। তখন আমরা কি করতে পারি, এই যে যে আমরা সূত্র যে আগে তৈরি করছি যে অতিভুজ সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার উপরে রুট ওভার। আচ্ছা, এইখানে দেখো আমি কি লিখছি, A B square plus A B square plus B C square. আমার দরকার কি? আমার দরকার হচ্ছে অতিভুজ এসি দরকার। তাহলে এ বি কত? এ বি হচ্ছে চার, তো উপরে স্কয়ার প্লাস বিসি কত এখানে তিন, উপরে স্কয়ার। তাহলে পরে দেখো এই এবি মানে চার, তো উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, প্লাস প্লাস বিসি থ্রি মানে তিন, উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, তাহলে চার চার ষোলো প্লাস তিন ত্রিকে নয়, তাহলে ষোলো আর নয় পঁচিশ, রুট পঁচিশের রুট ওভার হচ্ছে বর্গমূল হচ্ছে পাঁচ, ঠিক আছে। পরে দেখো না আরেকটা দেখাইছি যে এ বি সি একটি সমকোণী ত্রিভুজ। এখানে যদি আমাদের মানে যে কোনো একটা দরকার হয়, লম্ব হতে পারে, ভূমি হতে পারে, এখানে আবার আমি কি দেখাই বের করছি লম্ব। ধরো এই লম্বটা আমাদের অজানা, যদি না দেওয়া থাকে তখন আমি কি করব, তাহলে লিখবো অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। আচ্ছা, তাহলে এখানে অতিভুজটা কত, পাঁচ, উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, মাইনাস ভূমি কত এখানে তিন, উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, পাঁচ পাঁচা পঁচিশ মাইনাস তিন ত্রিকে নয়, পঁচিশ থেকে নয় বিয়োগ করলে হবে ষোলো, ষোলোর বর্গমূল হচ্ছে চার। আচ্ছা, এইখানে এ বি সি একটা ত্রিভুজ, আমি এটা আবার দেখাইতেছি, দেখো যে যে এখানে লম্ব দেওয়া আছে, ভূমি দেওয়া আছে, আমাদের কি দরকার এখানে অতিভুজ যদি দরকার হয় তখন আমি এই সূত্র প্রয়োগ করব, যদি অতিভুজ দরকার হয় তাহলে আমরা এই সূত্র প্রয়োগ করব, আর যদি লম্ব দরকার হয় তাহলে আমরা এই সূত্র প্রয়োগ করব, ঠিক আছে। আর যদি আমাদের ভূমি দরকার হয় ভূমি, তাহলে আমরা এই যে যে সূত্রটা, এই সূত্রটা এটা আমরা প্রয়োগ করব। তাহলে আমরা যে পীথাগোরাসের উপপাদ্য থেকে আমরা অতিভুজ কিভাবে বের করতে হয়, লম্ব কিভাবে বের করতে হয়, ভূমি কিভাবে বের করতে হয়, এটার মোটামুটি একটা নিয়ম জানলাম। আমরা অবশ্যই এই ক্ষেত্রে আমরা কোন ত্রিভুজ ব্যবহার করব, পীথাগোরাসের সূত্রটা অবশ্যই সমকোণী ত্রিভুজ ব্যবহার করে করতে হবে। আর এই সূত্রতে চারটা তোমাদের অবশ্যই কি রাখতে হবে, মনে রাখতে হবে। এটা হচ্ছে ডাইরেক্ট পীথাগোরাসের সূত্র মানে উপপাদ্য, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, আর অতিভুজ সমান কি লম্ব স্কয়ার, লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার উপরে রুট ওভার, আর লম্ব সমান সূত্র অতিভুজ স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার রুট ওভার, ভূমি সমান অতিভুজ স্কয়ার মাইনাস লম্ব স্কয়ার রুট ওভার। আচ্ছা, তাহলে আমরা যে যদি অতিভুজ দরকার হয় আমাদের লম্ব দরকার হয়, যদি অতিভুজ দরকার হয় লম্ব দরকার হয় ভূমি দরকার হয়, এই সূত্রগুলো প্রয়োগ করে আমরা বের করতে পারবো। আচ্ছা, আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।